রাহাত খুব গরিব ঘরের ছেলে। বাবার চায়ের দোকান, সেখান থেকেই কোনোরকম সংসার চলে। কিন্তু রাহাতের স্বপ্ন অনেক বড়। সে চায় লেখাপড়া শিখে অনেক বড় হতে, যাতে তার পরিবারের দুঃখ ঘোচাতে পারে। কিন্তু টাকা নেই বলে পড়াশোনার খরচ চালানো কঠিন হয়ে যায়। বাবার দোকানে কাজ করে বই কেনার টাকা জোগাড় করতে পারে না। একদিন সে ঠিক করলো শহরে গিয়ে একটা কাজ খুঁজবে, যাতে নিজের খরচ চালিয়ে পড়াশোনা করতে পারে। নতুন শহর, নতুন শিক্ষা। শহরে এসে রাহাত অনেক জায়গায় কাজ খোঁজে, কিন্তু সবাই তাকে ফিরিয়ে দেয়। শেষে এক ধনী ব্যবসায়ীর বাড়ির কাজ পায়। কাজ ছিল বাড়ির বাগান পরিষ্কার করা, গাড়ি ধোয়া আর ছোটখাটো কিছু কাজ। ব্যবসায়ীর ছেলে রনি রাহাতের বয়সী, কিন্তু তার জীবন একদম ভিন্ন। দামি গাড়ি, দামি জামাকাপড়, বিলাসী জীবন, সবকিছুই আছে তার। কিন্তু সে অহংকারী, গরিবদের মানুষ মনে করে না। রাহাতকে প্রায়ই অপমান করতে অপমান করে বলতো, তুই সারা জীবন কাজের ছেলে হয়েই থাকবি। রাহাত কিছু বলতো না। সে মন দিয়ে কাজ করত আর রাত জেগে পড়াশোনা করত। বাড়ির মালিক একদিন রাহাতকে দেখে অবাক হলেন। তিনি জানতে চাইলেন, তুমি এত কষ্ট কেন করছো? রাহাত বলল, আমি আমার ভবিষ্যৎ গড়তে চাই। গরিব হলেও আমি পড়াশোনা করতে চাই। ব্যবসায়ী মুগ্ধ হলেন। তিনি ঠিক করলেন রাহাতকে সাহায্য করবেন। তিনি তার পড়াশোনার দায়িত্ব নিলেন। বছর কেটে গেল। রাহাত তার পরিশ্রম আর মেধা দিয়ে একদিন বড় চাকরি পেল। সে নিজেই একটা কোম্পানি খুলল, যেখানে গরিব মেধাবী ছেলেদের সাহায্য করা হতো। এদিকে রনি বাবার ব্যবসার দায়িত্ব নিলেও ঠিকঠাকভাবে চালাতে পারল না। তার অহংকার, অজ্ঞতা আর অসতর্কতার কারণে ব্যবসা ধ্বংস হতে লাগলো। একদিন রনি তার বাবার পুরনো অফিসে গেল চাকরির জন্য, কিন্তু অবাক হয়ে দেখল অফিসের চেয়ারম্যান রাহাত। রনি লজ্জিত হয়ে রাহাতের সামনে দাঁড়ালো। রাহাত হাসি মুখে বলল, আমি তখন গরিব ছিলাম, তুমি আমাকে মানুষ মনে করোনি। আজ আমি তোমাকে ফিরিয়ে দিই না, কারণ আমি জানি একজন মানুষের আসল চরিত্র টাকায় নয়। রনি মাথা নিচু করল। সেদিন সে বুঝতে পারল, অহংকার মানুষকে কিছুই দেয় না, বরং বিনয় আর পরিশ্রমই একজন মানুষের আসল পরিচয়। অহংকার কখনোই ভালো কিছু বয়ে আনে না। পরিশ্রম আর সততাই মানুষের সত্যিকারের মূল্য নির্ধারণ করে। আসসালামু আলাইকুম সবাইকে। একটি ছোট গল্প আপনাদের সামনে উপস্থাপন করলাম। গল্প থেকে আমরা জানলাম অহংকার কখনোই ভালো কিছু বয়ে আনে না। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আপনি যদি ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখে থাকেন একটা সাবস্ক্রাইব করে দিবেন, আর ফেসবুক থেকে দেখলে একটা ফলো, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, যাতে এরকম সুন্দর সুন্দর ছোট গল্প উপহার দিতে পারি। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।